ঘোষণা করা হয়েছে বাংলাদেশ নারী ক্রিকেট দলের দুই হাজার পঁচিশ ওয়ানডে বিশ্বকাপের স্কোয়াড। পনেরো সদস্যের এই দলে এসেছে নতুন চমক। উইকেটরক্ষক ব্যাটার রুবাইয়া হায়দার ঝিলিক, অফস্পিনার নিশিতা আক্তার নিশি এবং টপঅর্ডার ব্যাটার সুমাইয়া আক্তার। রুবাইয়া এর আগে টি টোয়েন্টিতে খেলেছেন, তবে এবারই প্রথম ওয়ানডে বিশ্বকাপে সুযোগ পেলেন। মাত্র সতেরো বছর বয়সেই নিশিতা হয়ে উঠেছেন দলের ভরসা। আর অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক সুমাইয়া এবার লড়বেন মূল মঞ্চে। তাদের জায়গা করে দিতে দল থেকে বাদ পড়েছেন দিলারা আক্তার দোলা, জান্নাতুল ফেরদৌস সুমনা এবং ইসমা তানজিম। আগামী ত্রিশ সেপ্টেম্বর থেকে শুরু হবে নারী বিশ্বকাপ ভারত ও শ্রীলঙ্কায়, চলবে দুই নভেম্বর পর্যন্ত। বাংলাদেশের প্রথম ম্যাচ দুই অক্টোবর কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে। এবারের বিশ্বকাপে টাইগ্রেসরা নামছে নতুন উদ্যমে, নতুন পরিকল্পনা নিয়ে। তাদের লক্ষ্য শুধু অংশগ্রহণ নয়, বরং বড় দলগুলোকে হারিয়ে চমক দেখানো এবং বিশ্বকে জানিয়ে দেওয়া বাংলাদেশ নারী ক্রিকেটের শক্তি আর স্বপ্ন থেমে নেই। নতুন মুখ, তরুণ প্রতিভা আর অভিজ্ঞ সিনিয়রদের মিশ্রণে সাজানো এই দল প্রমাণ করতে চায় বাংলাদেশ শুধু লড়তে আসে না, বাংলাদেশ আসে জিততে। চলো একসাথে গর্জে উঠি, জয় হোক বাংলাদেশ নারী ক্রিকেট দলের।